আজ 7ই ফেব্রুয়ারি, আপনি কি জানেন আজকের দিনের ঐতিহাসিক গুরুত্বটা কি? আজকের দিনে অতীতে কী হয়েছিল? আজকের দিনে 1904 খ্রিস্টাব্দে বিনোদ বিহারী মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের একজন বিখ্যাত শিল্পী। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত শান্তিনিকেতন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন। আজকের দিনে 1812 খ্রিস্টাব্দে চার্লস ডিকেন্স জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন শ্রেষ্ঠ ইংরেজ ঔপন্যাসিক। তার উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে আছে David Copperfield, A Tale of Two Cities, Oliver Twist, The Old Curiosity Shop ইত্যাদি। আজকের দিনে 2024 সালে ভবানী প্রসাদ মজুমদার মারা যান। তিনি ছিলেন একবিংশ শতাব্দীর একজন শ্রেষ্ঠ বাঙালি কবি এবং ছড়াকার। তিনি বাংলায় 20,000-এরও বেশি ছড়া রচনা করেছিলেন। আজকের দিনে 1856 সালে অযোধ্যার নবাব ওয়াজিদ আলী ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আত্মসমর্পণ করেছিলেন। আজকের দিনে 1974 খ্রিস্টাব্দে মধ্য আমেরিকায় অবস্থিত ছোট্ট দেশ গ্রানাডা স্বাধীনতা লাভ করে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ভিডিও থেকে আপনি যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। এরকমই প্রতিদিনের গুরুত্ব সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।